এই দেখেন, এই রাবার গাছের বিচিগুলা অনেকটা কোয়েল পাখির ডিমের মতো দেখা যায়, যে মনে হচ্ছে যে কোয়েল পাখির ডিম, কিন্তু না, এর ফল কোনোভাবে খাওয়া যায় না, কিন্তু বিচিগুলা খুব সুন্দর। এই যে পরিপক্ক গাছগুলোর মধ্যে ওই জায়গার মধ্যে বিচি ধরে। এই যে এখনকার দিনে একটু পরপর যখন রোদ উঠে দুপুর বেলায়, তখন এই বিচিগুলা রোদের মধ্যে টাস টাস করে ফুটটা ফুটটা পড়ে আর কি। বিচিগুলো দেখছেন কত সুন্দর। এটা থেকে গাছ হবে, তারপরে গাছের চারাগুলো এই যে এরকম বড় বড় হবে। ওই গাছগুলো একটা সময় আবারই হবে। এই যে এটার মধ্যে যেমন তিনটা আছে, এটাই হলো মূল ফলটা।
এটা তিনটা আছে।
এই যে মূল ফল এখানে থাকে, ধরে থাকে। এটার ভিতরে বাংলা আবার তিনটা বিচি বের হবে আর কি। এই বিচিগুলাই এগুলাই আর কি। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া এবং প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আর দয়া করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি একেবারে না পারেন তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আমরা যেহেতু শুরু করছি নতুন, এই কারণে আপনাদের সাহায্য ছাড়া আমাদের হচ্ছে না আর কি। ভালো থাকবেন।